চলে এসো সত্তর, নিয়ে যাও উত্তর। বন্ধুরা নমস্কার, আজকের ভিডিওতে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর নাম হচ্ছে চলে এসো সত্তর, নিয়ে যাও উত্তর। কারণ কি, সারা সপ্তাহ ধরে প্রচুর কমেন্টস আসে, তার উত্তরগুলো ঠিকঠাক দেওয়ার মতো আমার টাইম হয় না। আবার এক একজনের উত্তরগুলি এমন হয় যেগুলো লিখতে অনেকটা লিখতে হয়, সেই জন্য আমি ঠিক করেছি এই প্রশ্নের উত্তরগুলি আমি এই ভিডিওর মাধ্যমেই দেব। তাহলে উত্তরগুলি থেকে গেল ভিডিওর মধ্যে, যখনই আপনার প্রয়োজন হবে ভিডিওটি খুলে আপনি সেই উত্তরটি জেনে নিতে পারবেন। এতে আপনাদের অনেক সুবিধে হবে এবং আমার তো সুবিধে হবেই। বন্ধুরা, আজকের এই যে পরিকল্পনা করে আমি যে ভিডিওটা আনছি, এই ভিডিওটা যেহেতু আজকে প্রথম দিচ্ছি, নতুন দিচ্ছি, আপনারা যদি বলেন আপনাদের নাম উল্লেখ করতে, প্রশ্নটা উল্লেখ করতে, তাহলে আমি প্রশ্নটা স্ক্রিনে লিখে দিতে পারি আর নামটাও আমি বলে দিতে পারি। কিন্তু যতক্ষণ আপনাদের কনসার্ন না পাচ্ছি ততক্ষণ আমি আপনাদের নাম বা প্রশ্ন এখানে দিতে পারছি না। এরপর থেকে আপনারা যখন প্রশ্ন করবেন, যদি চান তাহলে তার তলায় লিখে দেবেন যে ইয়েস, আমি ইয়েস বললেই হয়ে যাবে। ইয়েস বললেই আমি বুঝে নেব যে হ্যাঁ, আপনার নামও বলা যাবে, প্রশ্নটাও বলা যাবে, তাহলে আমি উল্লেখ করব। তা আজকে যে উত্তরগুলি আমি দিচ্ছি সেগুলোর জন্য কোনো নাম বলছি না, তো উত্তরগুলি আপনারা জেনে নিন। আর এরপর থেকে যখন প্রশ্ন করবেন এক সপ্তাহের জন্য অপেক্ষা করতে হবে, শনিবার দিন করেই আমি এই ভিডিও নিয়ে আসব, আর শনিবার দিনে আমি সব উত্তরগুলি ক্লিয়ার করে দেব, যতটা আমি জানি, যতটা আমি জানি না সেটা আমি আপনাদের বলে দেব। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম বিষয়বস্তু হচ্ছে, আমি একটা ভিডিও দিয়েছিলাম রবি গ্রহের প্রতিকার। রবি গ্রহের প্রতিকারের মধ্যে আমি বলেছিলাম বটগাছের শেকড়ে তার বেঁধে আসুন, আর ওই তারটা একুশ দিন ওখানে থাকবে, তারপরে সেখান থেকে একটা টুকরো কেটে আপনার এই আঙুলে আংটির মতন পেঁচিয়ে নেবেন, তাহলে রবির দোষ কাটবে। কিন্তু আমার ওখানে মানে বলা হয়নি কি তার, যেটা আমি মনে করেছিলাম সকলেই জানে রবির জন্য তামা, তামা হচ্ছে বেস্ট, এটা তামা হবে। অনেকে প্রশ্ন করেছেন, তো আমি কাউকে কাউকে উত্তর দিয়েওছি, তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি এটা তামার তার হবে। আচ্ছা, এর পরের প্রশ্নটা আছে, দিদি আমার বাড়িতে লাল পিঁপড়ে, লাল পিঁপড়ে থাকা কি খুব অশুভ? দেখুন, অশুভ শুভ কিছু না, প্রাণী প্রাণীদের মতো থাকবে, পশু পশুদের মতো থাকবে। যেটা শাস্ত্র মতে বলছে লাল পিঁপড়ে হচ্ছে রাহুর প্রতীক। লাল পিঁপড়ে যদি বেশি হয় জানবেন আপনার রাহুর প্রভাব আছে, বাড়ির উপরেও আছে, আপনার উপরেও আছে, সেই জন্য লাল পিঁপড়েটাকে অ্যাভয়েড করা হয়। কালো পিঁপড়েটা বরঞ্চ খুব ভালো। আর কালো পিঁপড়েকে খেতে দিলেই রাহুর দোষটা কাটে, সেটা আমি ভিডিও দিয়েওছি, বহু মানুষ ওই ভিডিওটা প্রশংসা করেছেন, তারা দেখেছেন, তারা করছেনও। লাল পিঁপড়েটা যদি চলে যায় সেই চেষ্টাই করুন, এমন কিছু করবেন না যাদের লাইফের ওপর হ্যাম্পার হয়। তারাও বাঁচতে এসেছে, আমরাও বাঁচতে এসেছি, তারা তাদের মতো তাদের জায়গায় বাঁচুক, এটাই হচ্ছে আসল কথা। যে আমার জায়গায় বাস করলে আমাকে কামড়াতে পারে, আমাকে ডিস্টার্ব হতে পারে, এগুলি ডিস্টার্ব হয়, তো ওইটাই চেষ্টা করুন যাতে চলে যায়। তার জন্য আপনারা চেষ্টা করুন প্রত্যেকদিন ফিনাইল টিনাইল দিয়ে ঘর মোছা বা বরিক পাউডার। সবচেয়ে ভালো পিঁপড়ে তাড়াবার সবচেয়ে ভালো জিনিস হচ্ছে বরিক পাউডার আর চিনি একসঙ্গে মিশিয়ে আপনারা পিঁপড়ের গর্তের মুখে দিয়ে রাখবেন, তাহলে ওর মারা যাবে না। ওই বরিক পাউডার আর চিনি মেশানো গুলি গুলি ছোটো ছোটো গুলি বা এমনি গুঁড়ো করেই দিয়ে দেবেন, তো ওগুলো খাওয়ার পর ওদের একটুখানি শারীরিক কষ্ট হয়, চলে সেই জায়গায় আর থাকবে না, যেখানকার খাবার ভালো না, আমাদের শরীর খারাপ লাগছে, চলে যাই। এভাবে ধীরে ধীরে কিন্তু চলে যাবে। এভাবে আপনারা তাড়ান, মারবেন না, কোন কাউকেই মারবেন না। আচ্ছা, এরপরে আসছি এই যে ভিডিওটি ইউনিভার্স সব নিয়ে বসে আছে আপনাকে দেওয়ার জন্য, এইটি দেখে একজন খুবই প্রশংসা করেছে, অনেক সমৃদ্ধ হলাম, অনেক গভীর সত্য জানতে পারলাম। এটা খুব ভালো কথা, এটা কোনো প্রশ্ন নয়, তাও আমার খুশিতে আমি এটা বলছি যে আমার ভিডিও দেখে তার ভালো লেগেছে এতটা, সেই জন্যই বলছি। এরপরে আসছি, একজন প্রশ্ন করেছে যেটা আমি টাকার জন্য দিয়েছিলাম, নিজের নাম লিখুন, সেভেন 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 লিখুন, আর তার তলায় লিখুন কত অ্যামাউন্ট চাইছেন, সেই কথাটা লিখুন। ওখানে পার্সেন্টেজ যেটা আমি লিখেছি তো ওটা মিস হয়ে গেছে, আপনাদের পার্সেন্ট পার্সেন্টেজটা লেখার দরকার নেই। আমি ওখানে পঞ্চাশ হাজার লিখেছি, আপনারা আপনাদের মতন করে লিখবেন, কত চাইছেন সেটাই লিখবেন। এর পরের প্রশ্ন হচ্ছে এটা করে কি টাকা পাবো? আচ্ছা, এর উত্তরটা আমি পরে দিচ্ছি, একটু পরে দিচ্ছি। আরও কয়েকটা প্রশ্নের উত্তর বলে নিই, তারপরে ওর উত্তরটা বলছি। এক্সপিডাইটের ব্যাপারে তো বহু মানুষ উপকৃত হয়েছেন, বহু মানুষ প্রশংসা করেছেন, সেন্ট এক্সপিডাইটের ধন্যবাদ জানিয়েছেন সেন্ট এক্সপিডাইটকে। আমি চেষ্টা করছি সেইগুলি সব পোস্টে দেওয়ার জন্য, সবগুলো হয়তো যায় না, কোনো কোনোটা মিস হয়ে যায়, তাও আমি এবার থেকে সিরিয়াসলি চেষ্টা করব। আরেকটি হচ্ছে গণেশ মন্ত্র, এটিতেও একজন প্রশ্ন করেছেন মনের আশা পূরণ হবে, জিজ্ঞাসা চিহ্ন দিয়েছেন, মনের আশা পূরণ হবে। এটিও আমি একটা উত্তরের মধ্যেই বলে দেব, এটিও এখন মুলতবি থাক। কথা দিচ্ছি যে যে কোনো রোগ থেকে রিলিফ পাবেন এবং রোগ সারবে, সেটা হচ্ছে সেই যে মেডিটেশনটা দিয়েছি, এটাতেও ভূয়সী প্রশংসা করেছেন যারা করেছেন, যারা নিজেরা করেছেন, করে দেখেছেন, তারা সেটা ফিল করেছেন, তাই জন্য প্রশংসা করেছেন। এটি আমারও একটু প্রাপ্য, আমার খুব ভালো লেগেছে। আর একজন প্রশ্ন করেছেন, দিদি ভাই কিছু কথা চিন্তা করতে করতে যদি হোয়াইট বাটারফ্লাই দেখতে পাই, দেখুন, এই যে হোয়াইট বাটারফ্লাই বা বাদামি বাটারফ্লাই, এগুলি সব আমি বলেছি, আমার অনেকগুলো ভিডিও আছে বাটারফ্লাইয়ের উপর, ওই ভিডিওগুলোর মধ্যেই আছে। তা সেই উত্তরগুলো এখানে আমি ওই জন্য দিচ্ছি না, আমি শুধু রিকোয়েস্ট করছি। আরও দরকার হলে দু তিনবার করে ভিডিওগুলো দেখুন, ওখানে উত্তরগুলো আছে। আচ্ছা, আরেকজন প্রশ্ন করেছেন, পেটের সমস্যা গ্যাসের জন্য কিছু বলুন। পেটের সমস্যা, গ্যাস, অম্বল, এর উপর আমার একটি ভিডিও আছে, আমি এখানে ছবিটা দেওয়ার চেষ্টা করছি। দেখুন, আমার চ্যানেলে গিয়ে আপনারা এই থাম্বনেলের ওপর ক্লিক করলেই ভিডিওটি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন, এটি ভীষণ উপকৃত, অনেক মানুষ তখন উপকার পেয়েছিল যখন আমি ভিডিওটি দিয়েছিলাম, আপনিও অবশ্যই পাবেন। একজন লিখেছেন, সেন্ট এক্সপিডাইটের পেয়ার করেছিলাম, কিছুটা এনার্জিও ফিল করেছি, কিন্তু তিনি করতে পারেননি, মোমবাতি পড়ে গেছে, খানিকটা পুড়েও গেছে, কোনো যেটার ওপরে পেতেছিল সেটা খানিকটা পুড়েও গেছে। তো আমি তাকে কমেন্টসেও বলেছিলাম, এখনও বলছি, আপনি ওয়েট করুন, এক্ষুনি সেন্ট এক্সপিডাইটকে ডাকবেন না, আগে মনে মনে তাকে ভালোবাসুন, তার সঙ্গে একটু যুক্ত হয়ে নিন, আপনি মানে ফ্রিকোয়েন্সি দিয়ে যুক্ত হয়ে যান, তারপরে আবার ট্রাই করবেন। একজন লিখেছেন, দিদিভাই শাড়ি পরে তো ভিডিও করতে পারেন, শাড়ি পরলে আপনাকে ভাল লাগে। হ্যাঁ, দেখুন, আপনি আমার থেকে ছোট কি বড় আমি জানি না, যাই হোক আপনাকে সম্বোধন করছি ভাই বলে। তো আমার তো শাড়ি পরলে ভালোই লাগে, সাজগোজ করতে সবাইকারই ভাল লাগে। আপনাদেরও বলে দিচ্ছি, যখন মন খারাপ হবে না, খুব সুন্দর করে সাজগোজ করবেন, ভালো করে পোশাক পরবেন, দেখবেন মনটা খুব ভালো হয়ে যায় তখনই। শাড়ি পরতেও ভাল লাগে, ভালো করে সাজতেও ভাল লাগে, কিন্তু একটুও সময় হয় না যে ভালো করে একটু সেজে গুজে ঠিকঠাক করে আসবো। আমি যা করেই চলে আসি। শাড়ি পরতে অনেকটা টাইমের দরকার আছে, আর চুড়িদারটা একটু তাড়াতাড়ি হয়, এটাই হচ্ছে কারণ, তাছাড়া অন্য কোনো কারণ নেই। যে উত্তরগুলো বলছিলাম আমি দেব একটু পরে, কিন্তু ফার্স্ট আমাদের জানতে হবে স্পিরিচুয়াল মানে কি। স্পিরিচুয়াল মানে কি ঈশ্বর? না, স্পিরিচুয়াল মানে ঈশ্বর নয়। স্পিরিচুয়াল মানে কি আধ্যাত্মবাদ? না, স্পিরিচুয়াল মানে আধ্যাত্মবাদ নয়। স্পিরিচুয়াল মানে কি মন্ত্রতন্ত্র? না, সেটাও নয়। স্পিরিচুয়াল মানে কি ধর্ম? না, সেটিও নয়। তাহলে স্পিরিচুয়ালিটি কি? আধ্যাত্মবাদ নয়, ধর্ম নয়, ঠাকুর দেবতা নয়, তাহলে কি স্পিরিচুয়াল? এখানেই আপনাদের বুঝতে হবে, আগে আমাদের বুঝতে হবে জিনিসটা। দেখুন, আমরা যে জায়গাতে বিলংস করছি, আর্থের যে সারফেসে বিলংস করছি, তার উপরে আমাদের পাঁচটা হেভেন আছে। ফার্স্ট হেভেনে আমরা বিলংস করছি, second heaven, third heaven, fourth heaven, fifth heaven. Fifth heaven অবধি যাওয়া মানে বিশাল ব্যাপার। মানে তখন যখন চলে যাচ্ছি আমি সেই হেভেনে, তখন বলবো স্পিরিচুয়ালের সঙ্গে আমি যুক্ত হয়ে যাচ্ছি। তাহলে স্পিরিচুয়াল এখানে কি? স্পিরিচুয়াল হচ্ছে ছোট জায়গা থেকে আমাকে ভাবতে হবে স্পিরিচুয়ালিটি কি জিনিসটা। স্পিরিচুয়ালিটি হচ্ছে নিজের মন, নিজের আত্মা, নিজের শরীর, এই তিনটের সঙ্গে একাত্ম হওয়া। এই তিনটের সঙ্গে একাত্ম হয়ে আমি জিজ্ঞেস করতে পারি নিজেকে যে কে তুমি, কিভাবে চলছো, কেন চলছো, কেন এটা করছো, কেন ওটা করছো, তাহলে ওটা করা কি ভালো, এটা করা কি মন্দ, এরকমভাবে নিজেকে প্রশ্ন করা। যখন আমরা এগুলো চিন্তা করতে করতে একটা কনক্লুশনে পৌঁছই, তখন দেখা যায় সেই সিদ্ধান্তটা এমন সুন্দর একটা সিদ্ধান্ত যেটা কাউকে হ্যাম্পার তো করছেই না, উল্টে নিজের উপকার হচ্ছে। নিজের যে অরাগুলি আছে, নিজের যে চিন্তাভাবনাগুলি আছে, সেইগুলোকে আমরা সুন্দরভাবে কোনোটা ব্লক করে দিতে পারছি, কোনোটা খুলে দিতে পারছি। কেন করছি না বুঝতে পারছি, বুঝতে পারছি বলে আমরা কাজগুলো করতে পারছি। এটা কিন্তু খুব গভীর একটা আলোচনার বিষয়, আপনারা যদি মন দিয়ে না শোনেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। কেননা যদি একটা বাচ্চাকে বলি সে স্পিরিচুয়ালিটি কিচ্ছু বুঝবে না, কিন্তু যেহেতু আমরা সব জানি বুঝি, আপনি নিজে নিজেও স্পিরিচুয়ালিটিকে বাদ দিয়ে আপনি নিজে নিজে বিচার করে দেখুন, অনেক কিছু আছে যেগুলি আপনারা ভুলবশত করে ফেলেছেন, তারপরে এখন এসে ভাবছেন যে না ওগুলো আমার করা উচিত না, এটা ঠিক নয়, ওটা ঠিক নয়। বাচ্চারা অনেক সময় করে কি, ফড়িং ধরে তার ডানাগুলো ছিঁড়ে দেয়, ব্যাঙ দেখলে তাকে কবর দেওয়ার চেষ্টা করে। ছোটবেলায় এগুলো আমরাও করতাম, সবাই করে। তখন তো কোনো স্পিরিচুয়ালিটির ধার ধারেই নয়। স্পিরিচুয়ালিটি কখন হলো? যখন আমি বুঝতে পারলাম যে না এগুলো তো করা উচিত না, ও বাঁচতে এসছে, ওকে রক্ষা করা আমার কর্তব্য, এটা হচ্ছে স্পিরিচুয়ালিটি। তার মানে কি আমার নিজের মধ্যে শুদ্ধতা এসে গেছে, আমি বুঝতে পেরেছি যে ভালোবাসা, প্রেম, মানুষকে সেভ করা বা পশু পাখিকে সেভ করা, এই যে জিনিসটা ভালো ভালো কিছু পজিটিভ, সেটাকেই বলছে স্পিরিচুয়ালিটি। আর যখন শুধু নিজের স্বার্থের জন্য যা খুশি তাই করবো, সেটাকে কিন্তু স্পিরিচুয়ালিটি বলাই যায় না, কারণ সেটা স্পিরিচুয়ালিটির মধ্যেই আসছে না, সেটা তার ব্যাড মোটিভেশন, সেই জন্য সে ওই রকম ভাবনা ভাবছে, ওরকম করছে, স্বার্থপরের মতো কাজগুলো করছে। আর যখন গুড মোটিভেশন আসছে তার, সেটাকে বলছে স্পিরিচুয়ালিটি। তাহলে স্পিরিচুয়ালিটি যখন আমার চলে আসছে, আমি সব বুঝতে পারছি, আমার মাইন্ড বডি সোলের যে ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সিতে আমরা যখন আছি তখন কারো কারো অনেকগুলি ব্লকেজ আছে, কারো কারো অনেকগুলি ব্লকেজ খুলে গেছে। কেউ কেউ ব্লকেজ এনেছে কার্মিক দোষ থেকে, কেউ কেউ ব্লকেজ এনেছে আগের জন্ম থেকে। এখন আগের জন্মের ব্যাপারটা আমরা জানি না, তার জন্য আমরা নিজেরা দায়ী করতেও রাজি নই। এখন সেগুলো খোলার জন্য যে কাজ, তাকে বলছে স্পিরিচুয়ালিটি। তো সেগুলো খোলার জন্য যে স্তরগুলোর কথা আমি বলছি, যে ফার্স্ট হেভেনে আমরা বাস করছি, আর তার পরের হেভেনে কারা বাস করছে, যারা আমাদের মতনই ছিল কিন্তু এখন আর নেই, তারা একটু ব্যাড এনার্জি, তারা বাস করছে। তার উপরে থার্ড লেভেল বা থার্ড লেভেলের ওপর থেকে সমস্ত পজিটিভ এনার্জি বাস করছে, বিভিন্ন লেভেলে আছে তারা। তাহলে ওই লেভেলের সঙ্গে যখন আমরা যুক্ত হতে পারবো, তার মানে আমাদের সব ব্লকেজ খুলে গেছে, তখন আমরা অনেক কিছু সহজভাবে আকর্ষণ করতে পারবো। এখন ধরুন এই যে মন্ত্রটা বললেই যে আমি টাকা পেয়ে যাব, এমন তো নয়, এমন হয় না। বা এমনিতেও আপনি দেখেছেন অনেক টাকা অনেকের হাতে এসে গেছে, তাই বলেই কি সে রাখতে পেরেছে? পারেনি। যেটা চলে যাওয়ার সেটা চলে যাবে। অনেকে অনেক ভালো ভালো চাকরি পেয়েছে, কিন্তু এমন পজিশন হয়েছে চাকরিটা করতেই পারেনি, বা সেই চাকরিটা করতে গিয়ে অনেক বিপদে পড়েছে। আমার নিজের দেখা আছে এরকম। তো এরকম তো হয়। তাহলে আমাকে এগুলো কিভাবে অ্যাকোয়ার করতে হবে? যদি আমার সমস্ত ব্লকেজগুলো ক্লিয়ার থাকতো তাহলে আমার এই জায়গাগুলোয় কোনো অসুবিধে হতো না। এই সব জায়গাগুলো যখন আমরা নিজেরা ফিল করব, নিজেদের ওই লেভেলে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করব, মাইন্ড বডি সোলের সঙ্গে কথা বললেই এই জিনিসটা পারা যায়। এই জন্যই আমি আগে অনেক ভিডিওতে বলেছি, আপনারা সবাই চক্র হিলিং করুন। চক্রের মধ্যে সব গোপন রহস্যটা আছে। তো চক্রটার মধ্যেই যদি ব্লকেজ থাকে বিভিন্ন চক্রের মধ্যে, তাহলে আমরা পেলেও হারিয়ে ফেলি। তাহলে এখন আমি একটা মন্ত্র বলেই কিভাবে পেয়ে যাব? আমার তো ভেতরে ব্লকেজ আছে, অ্যাকচুয়ালি আছে, ইউনিভার্সের কাছে সব আছে, সব হয়, অনেক মিরাকেল জিনিস হয়, আজও হয়, কিন্তু তার জন্য আমাকে ব্লকেজ খুলতে হবে। যখনই আমি এই যে বলছি কোনো একটা জিনিস দেখে বলছি আচ্ছা এটা করলে কি আমি পাবো, তার মানে ওখানে ব্লকেজ এসে গেল, তার জন্য পাওয়া খুব কঠিন হয়ে যায়। কেন ব্লকেজ আসলো? মানে তার তো ওখানে একটা সন্দেহ রয়েছে, সন্দেহ রয়েছে বলেই তো সে প্রশ্নটা আমাকে করেছে। আমরা যখন মন্দিরে যাই, মন্দিরে যাওয়ার সময় কি বলি, মন্দিরে যাচ্ছি পুজো করব, পাবো কি, এরকম ভেবে যাই না। তার মানে দেবতাকে বিশ্বাস করছি, বিশ্বাস করে যাচ্ছি। তাহলে বিশ্বাস করে যাচ্ছি যখন, তখন আবার সন্দেহ করছি কেন? আর যদি সন্দেহ করছি তাহলে যাচ্ছি কেন? এইটার বোধটা আনা মানেই স্পিরিচুয়ালিটি। আপনারা আগে স্পিরিচুয়ালিটি ব্যাপারটাকে ভালো করে বুঝুন, বুঝলেই এই উত্তরগুলো আপনারা নিজেরা নিজেরাই পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো করে উঠতে পারেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশন যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।